আমি আমাদের অনুষ্ঠান শুরু করছি। Malda রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ পূজনীয় স্বামী ত্যাগরূপানন্দজি মহারাজকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। উপস্থিত সকল মহারাজদের জানাই আমার প্রণাম। মঞ্চে উপস্থিত আজকের বিশেষ প্রধান অতিথি আমাদের প্রিয় দিদি অনুরাধাদি, প্রাক্তন প্রধান অধ্যক্ষ মুর্শিদাবাদ ডোমকল কলেজের ও Malda ওমেন্স কলেজেরও প্রাক্তন অধ্যাপিকা, দিদিকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম ও বিনম্র শ্রদ্ধা। মঞ্চে উপস্থিত ভক্তমণ্ডলী, অভিভাবক অভিভাবকগণকে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমার স্নেহের ছাত্রদের জানাই আমার প্রাণ ভরা আদর ও ভালোবাসা। বিদ্যালয়ের শিক্ষিকা শিক্ষাকর্মীদের জানাই আমার অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। এবছর Malda রামকৃষ্ণ মিশন 100 বছরে পদার্পণ করতে চলেছে।
ছাত্ররা শান্ত হয়ে বসো,
এই একই সঙ্গে আমাদের বিদ্যালয়ও 68 বছরে পদার্পণ করেছে।
শান্ত হয়ে বসো।
1956 সালে 2রা ফেব্রুয়ারি গুটি কয়েক শিক্ষার্থীদের নিয়ে এই রামকৃষ্ণ মিশন শিশু সদনে পথ চলা শুরু হয়েছিল। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে আজ তা এই জেলার এক অন্যতম সমৃদ্ধ শিক্ষাঙ্গনের রূপ নিয়েছে। বর্তমানে এই বিদ্যালয়ে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। রয়েছে 12টি বিভাগ অর্থাৎ সেকশন। ছাত্রছাত্রীদের সংখ্যাও প্রায় 400-র কাছাকাছি। বিদ্যালয়ে পাঠদানের জন্য রয়েছেন 21 জন শিক্ষিকা। সামগ্রিকভাবে রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ মহারাজ স্বামী ত্যাগরূপানন্দজি এই স্কুলের পরিচালনা করে থাকেন। এর সঙ্গে বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক স্বামী তাপহারানন্দজিও আমাদের মিশনের সমস্ত কাজের সঙ্গে আমাদের সহযোগিতা করে থাকেন। তাছাড়াও মিশনের অন্যান্য মহারাজদের কাছ থেকেও আমরা অনেক সহযোগিতা পাই। এই বিদ্যালয়ে আমাদের কতজন, 400-র কাছাকাছি ছাত্র রয়েছে এবং এক একটি বিভাগে 12টি করে বিভাগে সমস্ত ছাত্রছাত্রীদের শিক্ষিকারা দেখাশোনা করেন। এছাড়াও এই বিদ্যালয় রামকৃষ্ণের ভাবাদর্শে পরিচালিত হয়। এই জন্য সমস্ত ছাত্রছাত্রীদেরকেও আমরা চাই যে সেই অনুরাগী হয়েও যেন তারা চলে। এই বিদ্যালয়ে আমাদের 3টে টার্ম পরীক্ষা হয়, first term, second term, third term, এবং 3টে টার্মের রেজাল্ট মিলে আমাদের ফাইনাল অ্যাসেসমেন্ট করা হয়। বিদ্যালয়ে ছাত্রছাত্রীরাও পড়াশোনার ফাঁকে ফাঁকেও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে যুক্ত থাকে এবং তারা তাতে তাদের একঘেয়েমিও দূর হয়। তাছাড়া আমাদের বিদ্যালয়ের ছাত্ররা বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে যুক্ত।
বিদ্যা মন্দিরের ছাত্রদের সঙ্গেও যুক্ত হয়ে বিভিন্ন অনুষ্ঠান করে থাকেন। যেমন আমাদের 12ই জানুয়ারি সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার সাথে আমাদের ফোরের ছাত্ররা বা থ্রির ছাত্ররা যোগদান করে। তাছাড়া সরস্বতী পুজো, স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, সমস্ত অনুষ্ঠানে দাদাদের বিদ্যালয়ের ছাত্রদের সাথে তারা যোগদান করে থাকে। হ্যাঁ, আমাদের বিদ্যালয়ে বছরে একবার চতুর্থ শ্রেণীর ছাত্রদের নিয়ে একটা শিক্ষামূলক ভ্রমণ হয়। এছাড়াও আমাদের বিদ্যালয়ের খেলাধুলা হয়, তার মাধ্যমে ছাত্ররা ব্যায়াম অনেক কিছু শিখতে পারে। খেলাধুলার পাশাপাশি এই বিদ্যালয়ে ছাত্রদের এই যে বার্ষিক প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর ছাত্ররা বা চতুর্থ শ্রেণীর যারা পুরস্কৃত হয়, তাছাড়াও সমস্ত টিচারদের, ছাত্রদের আমাদের পুরস্কৃত করা হয়। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে এই বিদ্যালয় আরও উন্নতি হোক, আরও বড় হোক, এই কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।